আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক এবং শিক্ষকগণ, সকল আমার সালাম গ্রহণ করবেন। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দুই হাজার পঁচিশ সাল থেকে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা শুরু হয়েছে বা হবে। সেটি হচ্ছিল পঞ্চম শ্রেণীর আপনার ডিসেম্বরের বিশ তারিখ থেকে পরীক্ষাটা হবে। তো যারা শিক্ষক আছেন বা অভিভাবক আছেন, একটু টেনশনে আছেন যে যারা আর কি পরীক্ষা দিবে, আপনার ছেলে অথবা মেয়ে বৃত্তি পরীক্ষা দিবে, এক্ষেত্রে তাকে পুরোপুরি প্রস্তুত করার জন্য কি করবেন, আর সময় যেহেতু সংক্ষিপ্ত, তো আপনারা কিন্তু বাজারে অনেক রকম বই দেখতে পাচ্ছেন, গাইড বই, একটা মেইন বইয়ের সাথে সহায়ক বই আপনারা খুঁজতেছেন। তো আমরা আপনাদের সামনে একটা বই তুলে ধরবো, সেটি হচ্ছিল মিস্টার ফিনিশার। এই বইয়ের নামটা হয়তোবা অনেকে আগে শুনেছেন অথবা আজকে প্রথম দেখতেছেন, সমস্যা নাই। তো এই যে যে বইটা, এই বইটা হচ্ছিল চারশো নম্বরের জন্য প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ যাদের আর কি টার্গেট ট্যানেল পুল, অবশ্যই সবার টার্গেট ট্যানেল পুল থাকে বৃত্তি, তো এক্ষেত্রে তার পুরোপুরি প্রস্তুতের জন্য, হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতের জন্য এই বইটা তৈরি করা। তো আপনি যদি আপনার ছেলে অথবা মেয়েকে এক ধাপ এগিয়ে রাখতে চান বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য, এই বইটা সংগ্রহ করতে পারেন। এই বইয়ের সুবিধা কি কি আমি আরো বলতেছি। এখানে যে পেজগুলো দেখতেছেন সবগুলো হচ্ছে হোয়াইট প্রিন্ট পেজ। আপনারা নর্মালি বাজারে যে বইগুলো দেখবেন, এই বাজারের বইয়ের পেজগুলো হচ্ছিল আপনার নিউজ প্রিন্ট কাগজের, কিন্তু আমি আমার এই বইটা রেখেছি হোয়াইট প্রিন্ট কাগজে। এটার কারণ হচ্ছিল এই বইগুলো হচ্ছিল মূলত আমার অনলাইন বেচে যারা ক্লাস করতেছে তাদেরকে দিচ্ছি, এবং যারা অনলাইন থেকে অর্ডার করতেছে তাদেরকে এই বইটা প্রোভাইড করব। তো এক্ষেত্রে চাচ্ছি, যেহেতু আমার প্রথম বই এই সাজেশন বইটা, এখানে চাচ্ছি যাতে শিক্ষার্থী এবং অভিভাবকরা যাতে বইটা পেয়ে সন্তুষ্ট হয়, সেজন্য বইয়ের কাগজের মান এবং গুণগত সব মানই আমি হান্ড্রেড হান্ড্রেড রাখার চেষ্টা করেছি। এখানে আপনারা চূড়ান্ত সাজেশন হিসাবে এই বইটা রিসিভ করতে পারেন এবং একজন শিক্ষার্থী পুরোপুরি প্রস্তুতির জন্য এই বইটা যদি পুরোপুরি শেষ করতে পারে, আমি আশাবাদী এবং আশ্বস্ত করতে পারি আপনাদের যে ট্যালেন্ট পুলের জন্য তার হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি গ্রহণ করা হবে। বইয়ের প্রাইসটা নিয়ে অনেকের প্রশ্ন থাকতে পারে। বাজারের বইয়ের থেকে কোনো অংশে এই বইয়ের দাম বেশি নয়, বরঞ্চ আরো কম। এই যে এই বইটা আপনাদের কুরিয়ার করে অনলাইনে অর্ডার করে নিতে হবে। এক্ষেত্রে আপনার কুরিয়ার চার্জ সহ আপনার চারশো চল্লিশ টাকা পড়বে বইটার দাম। এই জায়গায় তিনশো আশি পেজের বই, এটা ভিতরে সাজেশন আছে এবং সর্বশেষ লাস্টে আপনার নমুনা প্রশ্ন বা মডেল কোশ্চেন দেওয়া আছে প্রতিটা বিষয়ের। এছাড়া যারা টিচার রয়েছেন তাদের জন্য একটা সুবিধা আছে। ডিসেম্বর মাসে এই যে যেই মডেল টেস্টগুলো দেওয়া আছে, এটার ওয়ার্ড ফাইল সহ আরও কিছু মডেল টেস্ট অ্যাড করে আপনাদেরকে ওয়ার্ড ফাইল এবং পিডিএফ আকারে প্রদান করা হবে, যদি আপনারা নিতে আগ্রহী হন, একদম টোটালি ফ্রি। এবং মিস্টার ফিনিশার যে ফেসবুক পেজ আছে সেই পেজটা যদি ফলো করে রাখেন, সেখানে আরও আপডেট পাবেন এবং পরীক্ষার আগে আরও কিছু সাজেশন হয়তো বা পেতে পারেন বা চূড়ান্ত সাজেশন সংক্ষিপ্ত আকারে পেতে পারেন। তো অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো এই বইটা যারা কি ক্রয় করতে চান, টাকা পয়সা নিয়ে একটা টেনশন থাকে যে না আগে টাকা দিয়ে প্রতারিত হবো কিনা, আপনি বইটা হাতে পাবেন, তারপরে আপনি টাকা প্রদান করবেন, কুরিয়ার যাবে।
স্টেড ফাস্টের মাধ্যমে আমরা এই বইগুলো সরবরাহ করে থাকি। তারা যখন যাবে, তাদের প্রতিনিধি যখন যাবে, বইটা আপনার হাতে পেয়ে তারপরে আপনি চারশো চল্লিশ টাকা তাদেরকে প্রদান করবেন। টাকা পয়সা নিয়ে টেনশন করার কিছু নাই যে প্রতারণা হবে বা এরকম। যাই হোক, তো যারা আর কি বইটা অর্ডার করতে চান তারা কি করবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপে আপনার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার লিখে মেসেজ করে রাখুন। আমাদের প্রতিনিধি টিম আপনাদের সাথে যোগাযোগ করে কনফার্ম হয়ে অর্ডারটি বুকিং করে নেবে। তো যারা আর কি নিতে আগ্রহী তারা দেরি না করে এখনই এই বইটা সংগ্রহ করে নেন এবং অল্প সময়ের মধ্যে যাতে তারা প্রস্তুতি নিতে পারে এ কারণে অবশ্যই অবশ্যই আজকে আপনি বইটা অর্ডার করে দিন। দুই অথবা তিন দিনের মধ্যে আপনাদের কাছে এই বইটা পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন এবং যারা পরীক্ষা দিবে বৃত্তি পরীক্ষা, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।